Welcome to ঘরোয়া রান্নাবান্না, সবাইকে জানাই স্বাগতম। নতুন একটা রেসিপি নিয়ে আবার চলে এসেছি। আজকে সুজি আর ময়দা দিয়ে একটা পুলি পিঠে বানিয়ে দেখাবো একদম পারফেক্টভাবে। যাদের পুলি পিঠে ফুলে না, এই রেসিপিটা তাদের অনেক হেল্প করতে পারে। তো চলুন আমরা পিঠে বানাতে চলে যাই। তার জন্য প্রথমেই আমার লাগবে এক কাপ সুজি। এটাকে আমি গ্রাইন্ড করে নেব অল্প একটু। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, দিয়ে দেব এক কাপের মতো চিনির গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প একটু কালো জিরে। এবার নিয়েছি উষ্ণ জল এক কাপের মতো। তো আমি অল্প অল্প দিয়ে দেখবো যে আমার কতটুকু জল লাগে। খুব ভালোভাবে এটাকে মেশাবো। একসাথে কিন্তু পুরো জলটা দেব না। আমার এক হাতে যেহেতু ক্যামেরা, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। দিয়ে দিচ্ছি আরও এক কাপের মতো জল। আবার ভালোভাবে মেশাবো। আড়াই কাপের মতো জল দিয়েছি এখন অবধি। দিয়ে দিচ্ছি আর একটু জল। আমি শেষে বলে দেবো যে আমার কতটুকু জল লেগেছে। ক্যামেরা থাকায় এক হাতে আমি ভালোভাবে মেশাতে পারছি না। দেখুন মেশানো হয়ে গেছে আমার। এবার ঢেকে রেখে দেবো ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পরে দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, সুজিটা যেহেতু ফুলে গেছে তার জন্য আমাদের আরেকটু জল লাগবে। একটু জল দিয়ে একটু পাতলা করে নেব। আমার সব মিলিয়ে তিন কাপের মতো জল লেগেছে। এবার দিয়ে দেব বেকিং পাউডার, আধ চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে এটা একটু মিশিয়ে নেব। এদিকে আমার তেলটাও গরম বসিয়ে নিয়েছি, মিশিয়ে নিলাম। এবার এক হাতা করে আমি দিয়ে দেব তেলে। দেখুন এটাকে নাড়া দেব না, কি সুন্দরভাবে ফুলছে। ওপর থেকে একটু তেল দিয়ে দেব ওপর থেকে। দেখতেও খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে এটা। এইভাবে করে আমি একটু এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
ঘরোয়া রান্নাবান্না।
ছোটো ছোটো যা ছিল এগুলো তুলে দিচ্ছি, নইলে আবার পুড়ে যাবে। দেখুন আমার মোটামুটি কালার চলে এসছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। ভালোই কালার এসছে। আমি আরও একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিজে থেকেই আপনা থেকে এটা তেলের উপরে ভেসে উঠবে। দেখুন কীভাবে ফুলছে। আপনারা চাইলে সাইজটা একটু ছোট করে দিতে পারেন, ছোট একটা হাতা বা মেজারমেন্ট কাপ নিয়ে দিতে পারেন। ওপর থেকে তেল দিচ্ছি, তেল দিতেই এটা আরেকটু ফুলে যাচ্ছে। এটাকেও কালার করে ভেজে নেব। আর সব সময় এই ব্যাটারটা করার সময় একটু উষ্ণ জল দেবেন, তাহলে ব্যাটারটা খুব ভালো হয়। আর রেস্টে রাখবেন ত্রিশ মিনিট বা এক ঘন্টা। আর যদি সুজিটা গুঁড়ো করে নেন তাহলে খুব ভালো হয়, চিনিটাও গুঁড়ো থাকলে আরও বেশি ভালো হয়, কষ্ট কম হয় আর কি। দেখুন আমার সব সব পিঠে ভাজা হয়ে গেছে। দেখুন সবগুলোই ফুলেছে খুব সুন্দরভাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।